আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্ল্যাক প্যাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা যে পটেটোগুলো বিক্রি করি, এই পটেটোগুলো আমরা কত টাকা দিয়ে কিনি আর কত টাকা বিক্রি করি আর এর মধ্যে লাভ কত টাকা আসে, তো পিস প্রতি আমাদের লাভ ক টাকা আসে সেই সম্পর্কে আজকে আমার ভিডিওটা। তো যারা নতুন আছেন তাদের জন্য অনেকটাই উপকৃত। তারা জানেন না যে পটেটো কত দিয়ে কিনতে হয়, কত টাকা লাভ আসে, এগুলো বিষয় তাদের জানা নাই, তাদের জন্য ভিডিওটা অনেক উপকারিত। তো এখন আমরা একটা পটেটো বিক্রি করি কয় টাকা? 10 টাকা বিক্রি করি। তো একটা পটেটো বিক্রি করলে আমাদের কয় টাকা লাভ আসে? বর্তমান লাভ আসে 2 টাকা 25 পয়সা লাভ আসে একটা পটেটো। তো প্রশ্ন হলো যে আমরা কিনছি কয় টাকা দিয়ে? তো কেনা হচ্ছে, তো আমাদের কেনা হচ্ছে পিস প্রতি 60 টাকা 75 পয়সা আমাদের কেনা হচ্ছে। যেমন মনে করেন 20 পিসের একটা পলি আমরা কিনি 155 টাকা দিয়ে। তো আমরা একটা পটেটোর পলি কিনি 155 টাকা দিয়ে, তো বিক্রি করি 200 টাকা। তো 200 টাকা 20 পিস পলি থাকে এক পলিতে, তো 200 টাকা বিক্রি করি, তার মানে আমরা পিস প্রতি 2 টাকা 25 পয়সা করে লাভ করতেছি আর 60 টাকা 75 পয়সা আমাদের কেনা হইতেছে। তো এখানে যদি আমরা আরও কম দামে কিনতে চাই তাহলে আমাদেরকে হোলসেলে কিনতে হবে। তো হোলসেলে কিনলে আপনাদেরকে বেশি করে কিনতে হবে। তো বেশি করে কিনলে তারা আরও কমতে আপনাদেরকে দেবে। যেমন তো ওই সময় 20 পিস পটেটো এক পলি যেটা থাকে এটা আপনি কিনতে পড়বে 155 টাকা, আর হোলসেলে নিলে আপনার হবে 150 টাকা। তো 5 টাকা সেভ হবে পলিতে। তো তারপরে আসি যে জিরোসগুলো আমরা বিক্রি করি, জিরোস কয় টাকা পড়ে? তো এক পলি জিরোস আপনার কাছে নেবে তারা 160 টাকা, বিক্রি হবে 200 টাকা। তো সেখানে আপনি পিস প্রতি 2 টাকা করে লাভ পাবেন। বিক্রি আপনি কেনা 8 টাকা, বিক্রি করবেন 10 টাকা, তো 2 টাকা করে সেখানে আপনার লাভ। সেটাও যদি আপনি আরও কমাইতে চান যে আপনি লাভ বেশি করবেন, তাহলে আপনার হোলসেলে কিনতে হবে। তো হোলসেলে আপনি কিনতে হলে আপনাকে 155 টাকা দিয়ে আপনি হোলসেলে কিনতে পারবেন, সেখানেও আপনার 5 টাকা সেভ। আর কথা বলে যদি কিনতে পারেন তো আরও 5 টাকা কমতে কিনতে পারবেন, সেরকম পরিবেশ যদি আপনার থাকে। তো আমার পরবর্তী ভিডিওগুলো দেবো আমি বিস্কুট কত টাকা দিয়ে কিনি, কত টাকা বিক্রি করি, যে 10 টাকা, 5 টাকার, 50 টাকা, 60 টাকার যে বিস্কুটগুলো, তো এইগুলো কত টাকা লাভ আসে, তো কত টাকা বিক্রি হয়, তো এগুলোর বিষয়ে আমি পরে আরও একটা ভিডিও দেবো আপনাদেরকে। তো আরও বিভিন্ন রকমের কোম্পানির পটেটোগুলো আছে, সেগুলোর দাম একটু কম বেশি আছে অবশ্যই, আমি সেগুলো তুলে ধরার সময় নেই, তো বিস্তারিত বলতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। তো আমি দুইটা শুধু ধারণা দিলাম যে এভাবে আপনারা কিনতে পারেন আর এভাবে বিক্রি হয়, এভাবে লাভ আসে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।